আল্লাহ নবীর ইন্তেকালের পরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে দাফন করবার পরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর রূহ মুবারকটাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। আল্লাহ পাক, আপনার হাবিবের রূহ এনেছি, আপনার হাবিবের রূহটা কোথায় রাখবো? দেখেন, মুমিনদের রূহ রাখা হয় আলা ইল্লিনে। কোথায় বলেছি? আলা ইল্লিন। আর কাফেরদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। আজরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনার হাবিবের রূহ এনেছি, আপনার হাবিবের রূহটা কোথায় রাখবো? আলা ইল্লিনে রাখবো? আল্লাহ বললেন না, আমার হাবিবের রূহ আলা ইল্লিনে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক, বিশ্বনবীর রূহ যদি আলা ইল্লিনে না রাখা যায়, বিশ্বনবীর রূহটা কি জান্নাতে রাখবো? আল্লাহ বলে, আজরাইল না, আমার হাবিবের রূহ জান্নাতে রাখা যাবে না। কেননা আমি আল্লাহ পাক আমার হাবিবকে যদি না বানাতাম জান্নাত বানাতাম না। আরো জোরে বলুন। ও আজরাইল, যে হাবিবের উসিলায় জান্নাত তৈরি, ওই হাবিবের রূহ জান্নাতে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক, তাহলে কি বিশ্বনবীর রূহ আরশে আজিমে রাখবো? আল্লাহ বলেন, আজরাইল, আমার হাবিবের রূহ আরশে আজিমে রাখা যাবে না, কেননা আমার হাবিবের কদমের ধুলিতে আমার আরশ ধন্য হয়েছে। মহব্বতের সঙ্গে বলুন, কার কদমের ধুলিতে আরশ ধন্য? নবীর কদমের ধুলিতে আরশ ধন্য। আল্লাহ পাক বলছেন, যে নবীর কদমের ধুলিতে আরশ ধন্য, ওই নবীর রূহ আরশে আজিমে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল বলে, আল্লাহ পাক, বিশ্বনবীর রূহ যদি আলা ইল্লিনে না রাখা যায়, বিশ্বনবীর রূহ যদি জান্নাতে না রাখা যায়, বিশ্বনবীর রূহ যদি আরশে আজিমে না রাখা যায়, আল্লাহ পাক বিশ্বনবীর রূহটা কোথায় রাখবো? আল্লাহ বলেন, আজরাইল, আমার হাবিবের রূহ রাখার মতো জায়গা নাই। সুবহানাল্লাহ বলবেন না? ও আজরাইল, আমার হাবিবের রূহ রাখার মতো জায়গা নাই, যেখানে রাখবি ওটা আমার হাবিবের উসিলায় তৈরি। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবের রূহ যেখান থেকে নিয়ে এসেছিলি ওই জায়গায় আবার ফিরিয়ে দিয়া। আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক তামাম আলাইহিমুস সালাম দিকে জিসিম মোবারক, বাদান মোবারক, শরীর মোবারককে আল্লাহ পাক মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে। আজকে দুঃখ কষ্ট, যারা আমাদের নবীর লাশ মদিনার জমিন থেকে তুলে এনে তামাম পৃথিবীর মুসলমানদের ধোকা দেওয়ার চেষ্টা করলো, বোকা বানানোর চেষ্টা করলো, আজকের তাদের নোংরা নীতি আমাদের কাছে যেন চাটনির মতো পছন্দের। এটাতে বিশ্ব নবী খুশি হবে না অসন্তুষ্ট হবে? আল্লাহ পাক খুশি হবে না নারাজ হবে? বাবা, ওরা নবীকে আনতে পারলো না, কারণ আল্লাহ আমাদের নবীকে
করেছেন। সুবহানাল্লাহ বলুন।
নেক্সট ওরা পদক্ষেপ নিল, কোরআন শরীফ নাজিল হয়েছে কার উপরে? বলুন বলুন। দেখেন,
নবীদের দ্বারাই যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে মুজিজা।
কি বলে বাবা?
মুজিজা ছাড়া নবীর দাবি করা যায় না। তো তামাম পৃথিবীর জমিনে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ তানাদের যে মুজিজা দিয়েছেন, সবচেয়ে বেশি মুজিজা দিয়েছেন আমাদের নবীকে, এবং আমাদের নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। একটু জোরে বলুন,
আরো জোরে বলুন। মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল, আল্লাহ পাক তানাকে একটা লাঠি দিয়েছিলেন, ওই লাঠি দরিয়ায় রাস্তা তৈরি হতো, ওই লাঠি জমিনে ফেলে দিলে সাপ হতো। মুসা আলাইহিস সালাম কবরে মুজিজা কোথায়? মুজিজাও কবরে। ঈসা আলাইহিস সালাম হাজার হাজার বছর পুরাতন একটি কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা, আল্লাহর হুকুমে কবরবাসী জিন্দা হয়ে যেত। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। আপনার আলাইহিস সালাম কবরে, মুজিজা কোথায় বলুন? কবরে।
আল্লাহ পাক আমাদের নবীকে সবচেয়ে বেশি মুজিজা দিয়েছে, এবং আল্লাহ পাক আমাদের নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন শরীফ। আল্লাহর নবী কবরে, মুজিজা এখনো জিন্দা। আরো জোরে বলুন, আল্লাহ নবী কবরে, কোরআন আমাদের কাছে। আল্লাহ পাক নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, কোরআন নাজিল করেছি আমি, এবং কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি।